পুত্র স্তম্ভ হয়ে দাঁড়িয়ে গেছে। বললে, পিতা তুমি আমায় কখন ডেকেছিলে? আমি তো তোমার ডাক শুনি নাই, আমি তো বালক সঙ্গে খেলায় ছিলাম। তাহলে কে দিল তোমায় জল? অজামিল শিউরে উঠলেন। তাহলে কে এসেছিল? যেদিকে তাকায় দেখে পদ্মগন্ধ ভেসে আসছে। তখনই অজামিল বুঝতে পারলেন ভাগ্যে হয়েছিল, তাকে আমি ধরতে পারলাম না। তা নারায়ণকে বক্ষে জড়িয়ে ধরে বললে, নারায়ণ রে, কি বলবো, আমি জলে পিপাসায় হয়ে আমি তো তোকেই ডেকেছিলাম, জানি না কোন নারায়ণ আমায় জলে দিয়েছে। পুত্রকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, হে নারায়ণ, হে বৈকুণ্ঠধারী, এসেছিলে যখন, তাহলে একবার পাপীকে পরিচয় দিলে না কেন? পরিচয় যখন দিলে না, তা তোমার কাছে একটা কথাই বলে রাখি, যেদিন আমার চলে যাবে এই জীবনের পাখি, আর যেমন তুমি আমাকে এসে উদ্ধার করলে,
উদ্ধার
আজ যেমন তুমি আমাকে দেখা দিলে, যেদিন আমার জীবনের বেলা চলে যাবে,
চলে
তোমার কাছে আমি আর কিছু চাই না প্রভু গো। সেদিন আমি যাবার কালে যেন তোমার দেখে যেতে পারি।
আমি যাবার কালে তোমায় দেখে যেতে পারি। আমি যাবার কালে তোমায় দেখে যেতে পারি। আমি যাবার
সেদিন তুমি আমার তুমি আমার সামনে এসো, আমি ওইরকম নয়ন ভরে যেন দেখে যেতে পারি।
ওরে তুমি
সেদিন তুমি সামনে এসো, আমি তোমায় যেন দেখে
কালে
তোমায় দেখে যেন, তোমায় দেখে যেন প্রভু যেতে পারি। তুমি যাবার কালে আমার আমার সামনে এসো।
তোমার যাবার কালে,
নিতাই গৌর হরি বল, হরি বল।
যাবার কালে তোমায় ঘরে সামনে ফেলি,
প্রভু গো, তোমায় দেখে
দেখে যাব আমি যেতে পারি।
গোবিন্দ হে, সেদিন তুমি আমার
প্রভু গো, ওরে সেই দিন তুমি আবার
দিও
সেদিন তুমি
দিও না ভাই
ওরে দিও না
প্রভু, তুমি সেদিন আমায়,
তুমি সেদিন আমার দিও না ফাঁকি,
আমার অপরাধী ওরে দেহ বলে গোবিন্দ তুমি
ওরে দিও ফাঁকি।
গোবিন্দ সেদিন তুমি
তুমি আমায় ওরে দিও না ফাঁকি,
আমি না জানি কত জন্মে ওরে অপরাধী
না জানি কত জন্মে অপরাধী, আমি কত জন্মে অপরাধী।
অপরাধী রে জগতে আমার মতো আরে পাপী নাই রে। হে গোবিন্দ, আমি কত জনমে অপরাধী
তবে আমার আমার মতো
পাপী নাই রে।
ওরা পাপী নাই রে, আমি কত জন্মে অপরাধী। হবে আমার।
গোবিন্দ হে, একবার দাঁড়িয়ে বলে তোমার ওরে চরণ পাশে রেখো, আমি না জানি কত জন্মে অপরাধী।
তুমি বলে তোমার চরণে রাখো, আমি কত জন্মে
অপরাধী
অপরাধী
অপরাধী এ দেহ তোমার চরণে আজ হতে সঁপে দিলাম, তুমি দাসের বলে তোমার চরণে রেখো।
তোমার তোমার চরণে ওরে আমি সবে দিলাম, তুমি দাস বলে আমায় গ্রহণ করো।
দেহ তোমার চরণে
আমি সবে দিলাম, তুমি
একবার কৃপা করে গ্রহণ করো।
তুমি
চরণে চরিতাই দেখেন সেই অজামিল যখন পতিত হলো, অর্থাৎ মারা গেল, তখন দুই লোকে যুদ্ধ বেঁধেছিল, নরক লোক আর হলো বৈকুণ্ঠ লোক। যমদূত পাঠিয়ে দিলেন, যাও অজামিলকে নরকে নিয়ে এসো। আর বৈকুণ্ঠে বিষ্ণুদেব বলল, যাও অজামিলকে বৈকুণ্ঠে নিয়ে আসো। দুই কুলে যুদ্ধ বেঁধে গেল সেদিন। নরক কুল বলল নরকে যাবে, বৈকুণ্ঠের লোক বলল বৈকুণ্ঠে যাবে। কারণ ও তো পাপ করেছে, ও কি করে বৈকুণ্ঠে যায়, ওর স্থান নরক।
স্বয়ং কৃষ্ণদেব এসে বললেন, যমদূত, অজামিলকে ছেড়ে দাও, কারণ ও সারা জীবন পাপ করলেও একদিন ডাকার মতো ডেকেছিল। এই ডাকার তার জন্য বৈকুণ্ঠ লোক প্রাপ্তি হয়ে আছে। দেখেন, একবার নাম নিলে যত পাপ হরে, জীবের সাধ্য নেই জগতে তত পাপ করে। একবার নাম করে অজামিল বৈকুণ্ঠে চলে গেল। আর আমরা তো জীবন ভরেই হরি নাম করছি, কই গো পাপ তো দূরে যাচ্ছে না, পাপ আরো জড়িয়ে ধরছে। তাহলে কি ভাববো, হরিনাম করার মতো করা হচ্ছে না। প্রতিদিন ভক্ত সঙ্গ করছি, কি লাভ? সঙ্গ আমাদের হচ্ছে না, ঘাট হয়ে গেছে অঘাট, আর অঘাট হয়েছে ঘাট। ত্রাণ পাবেন কি করে? ত্রাণ পাওয়ার কোনো লাইন নেই। কলির জীব নাচিয়া গাহিয়াও নরকে যাইবে, এটা তো ভাগবতেরই কথা। কারণ আমরা নীতি আদর্শ সব কিছু পরিহার করে ফেলেছি, সবকিছু চেঞ্জ করে ফেলেছি, যার কারণ আমাদের মুক্তি নাই। তবে মুক্তিদাতা হরিচাঁদ তিনি অপেক্ষায় আছে, যে যত পাপই করুক তাকে তো পার করতেই হবে। সে যে ভবপারের কান্ডারি গো, একজন পাপীকেও পার করবে, আবার একজন সাধুকেও পার করবে। পারে যে নিয়ে যাবে, কার কোন জায়গায় দিবে সেটা ভগবান নির্ধারণ করেই রেখেছে। যেমন কর্ম তেমন ফল। ছোট্ট একটা কথা মনে পড়ে গেল, রূপের পালা তো অনেক কথাই মনে পড়বে। সুবল একদিন কৃষ্ণকে প্রশ্ন করেছিল যে কানাইয়া রে, তুই তো দৈনন্দিন নদীতে তিনটি করে খেয়া বাস, সকাল দুপুর সন্ধ্যা।
করি নিয়ে ঘাটে আসলে তুই তাকে পার করে দিস। জগতে যার কোনো করি নাই, যার করি নাই সেও তো তোর ঘাটে পার হতে আসে, তাকে কি পার করিস? তাকে কি ফেলে রাখিস? কৃষ্ণ বলল, না রে, আমি তাকেও পার করে দিই। বলে তার তো করি নেই, তুই পার করিস কি করে? তুই তো বলেছিস আমি করি ছাড়া কাউকে করেও নিই না, পারও করি না। তাহলে সে তো করি আনে নাই, কি করে পার করবি? সুবল বলেছিল, বল তো কি করে পার করবি? কৃষ্ণ বলেছিল, সুবল রে, ভবে করি নাই যার তারে করি পার, যদি আসে ঘাটে একদিনও যদি আসে ভক্ত, ভক্তের সঙ্গ করে রে।
আরে ভক্ত সঙ্গ করে
বাহ, কি মধুর কথাটা। করি নাই যার তারেও করি পার।
তারা যদি আসে ঘাটে, ওরে জীবনে যদি একদিন সে ভক্ত সঙ্গ সঙ্গ করে রে, ভক্ত সঙ্গ করে।
একদিনও যদি সে ভক্ত সঙ্গ করে, তবে বিনামূল্যে পারে করিলে সুবল।
ওরে বিনামূল্যে
বাহ,
পার করিলে রে,
ওরে সুবল, ধনী মানির নাই বিচার, দেখি ঘাটে আসে কি নারায়ণ। আমি সাদের একখান তরি নিয়ে রে, ও ভাই সুবল, সুবল রে, আমি কংস নদীর খেওয়াই,
দেখি ঘাটে
আসে কি
কিনারায় রে, দেখি ঘাটে আসে কিনারায়।
দেখুন, এই যে সঙ্গ করছি আমরা, বিনিময় কি জানেন? কৃষ্ণ নিজেই বললেন, এই ভক্ত সঙ্গ করলে পারের করি সঞ্চয় করা যায়। জীবনে করেন না, যদি একদিন করেন, যদি একদিন করেন করার মতো, তাহলেই আপনার তৈরি হয়ে যাবে। কারণ ভক্ত সঙ্গ করলেই ভগবান তাকে পার করে নিয়ে যায়। বিনিময় কি দিতে হয়? কিছু তো দিতে হবে তো ভক্ত ভগবানকে। তাহলে ভক্ত সঙ্গ করলেই কি পার করে দেয়? যে আমরা ভক্ত সঙ্গ করছি, হরিনাম করছি, এখান থেকে কিছু সঞ্চয় করছি না মায়েরা? কি সঞ্চয় করছি বলো তো? টাকা পয়সা, ধন দৌলত সঞ্চয় করছি কি? ভক্তের চরণে আছে পলিযুক্ত কাদা, যাকে বলা হয় ভক্তের চরণের ধুলি। এইটুকুই হলো আমাদের একমাত্র সম্বল। ভাগবত বললেন, ভবনদী যদি পার হতে হয় একবার কর রে মন, সবাই ভক্ত সঙ্গ
একবার করো একবার ভক্ত সঙ্গ,
একবার একবার করো রে
কর রে। বেশ,
ওরে ভগত সঙ্গ,
ভক্তের চরণ ধুলাই দিয়ে বেলা তরি, রে তাইতে বলি ভক্ত সঙ্গ কর।
ভক্তের চরণ ধুলায় দিয়ে গড়া গলি, ওরে তাইতে বলি বলি মন করে ভক্ত সঙ্গ।
ভক্তের চরণ
চরণ
দিয়ে গড়া
তাইতে বলি সঙ্গ।
ওরে ভক্ত সঙ্গ,
কেঁদে কেঁদে বলো, কেঁদে কেঁদে বলো তোমরা, দাও হে ভক্ত তোমাদের চরণ ধুলি,
তোমরা।
তোমরা দাও হে ভক্ত তোমাদের চরণ ধুলি।
আমি ভব ভব।